হ্যালো সবাইকে, রাধে রাধে। আজকে ছিল 23শে জানুয়ারি, বাঙালির সরস্বতী পুজো এবং নেতাজির জন্মদিনের জন্য বিখ্যাত। বাট আমার কাছে দিনটা আরও বেশি স্পেশাল ছিল, কারণ আজকে আমাদের কলকাতায় আসছিল মহারাজজি, অর্থাৎ pujyashri ইন্দ্রেশ মহারাজ। তো কলকাতার লেক টাউনে উনি এসছেন কথা বলতে, অর্থাৎ পাঠ করতে। তো 23 থেকে 29শে জানুয়ারি অবধি উনি পাঠ করবেন, সাপ্তাহিক পাঠ। বাট আমার জন্য এই একটা দিনই মানে বেছে নিয়েছিলাম, কারণ আমার হয়তো অন্যদিন হবে না। তো পরে তোমাদের কারণ টারণগুলো বলবো। বাট বিশ্বাস করো, আমরা এখানে ছিলাম আর এত লোক, এত লোক, কি বলবো তোমাকে, মনে হচ্ছিল যেন সত্যি যে আমি পাঠগুলো শুনি সেইখানকার মতনই এখানে কলকাতাতেও এত ক্রেজ রয়েছে। তো আসো, পাঠ শুরু হওয়ার আগে তোমাদের আমি একটু গল্প বলি। মহারাজজির পাঠ আমি খুব বেশি দিন শুনছি না, বলতে গেলে এক বছর 1-2 মাস এরকমই শুনছি। কিন্তু ওনার আমি যে শর্টস ভিডিওগুলো আসতো ইনস্টাতে, তো আমি সেগুলো প্রায় 2021-22 থেকে শুনছি। তো আমি জানতাম উনি হয়তো এরকম মানে বক্তাই, যে এরকম মোটিভেশনাল স্পিচ ফিচ দেয়, এরকম টাইপেরই লোক। কিন্তু আমি জানতাম না যে উনি পাঠ করেন। বাট যখন আমি জানতে পেরেছি তারপর থেকে তো আমি ওনার পাঠ শুনি, আর এত ভালো লাগে আর কি বলবো। মানে সত্যি কথা বলতে গেলে একটা ভগবানের সাথে যে ডিরেক্ট সংযোগ করা যায়, সেটা হয়তো ওনার পাঠ শুনলে বুঝতে পারবে। তো আমরা বহু প্রতীক্ষার পর প্রায় 2-3 ঘন্টা লাইন দেওয়ার পরে, মানে বাইরে দাঁড়িয়ে থাকার পরে আমরা ভেতরে ঢুকতে পারি। তো ফাইনালি এখানে দেখো মহারাজজি গাড়ি থেকে নেমে তো আসনে আসছেন, ব্যাসপীঠে বসবেন দেখে। তো বিশ্বাস করো, আমি ছোটবেলা থেকে অনেকের ফ্যান ছিলাম। সিনেমাটিস্টদের মধ্যে বলতে গেলে দেবের ফ্যান ছিলাম, খেলোয়াড়দের মধ্যে বলতে গেলে ধোনির ফ্যান ছিলাম। যদিও ছিলাম বলাটা ভুল, ধোনির, এখন আমি ধোনির ফ্যান, কিন্তু কোনোদিনই সেই আশাটা পূরণ হয়নি যে আমি ধোনির সাথে দেখা করতে পারবো বা তার অটোগ্রাফ নিতে পারবো। হ্যাঁ, একটা বন্ধুর থ্রু দিয়ে আমি যদিও দেবের অটোগ্রাফ পেয়েছিলাম, কিন্তু যেদিন আমি পোস্টারটা ফার্স্ট দেখেছিলাম নভেম্বর মাসে 2025-এ, যে কলকাতা এরকম একটা পাঠ হবে যেখানে মহারাজজি আসবেন, তো সেদিন বলতে পারো যে একটু মানে ইয়ার্কির ছলেই নিয়েছিলাম ব্যাপারটা। কিন্তু যখন আবার মানে পোস্টারটা দেখি, সেটা ওই ডিসেম্বরের শেষের দিকে, তখন কিন্তু একটা মনে আশা ছিল যে না, সত্যি হয়তো পাঠ হবে। তারপরে যখন দুদিন আগে মহারাজজি নিজে বললেন যে কলকাতায় পাঠে আসবেন, তো সেইটা শোনার পর থেকে তো মানে আলাদাই ক্রেজ রয়েছে। আর ভগবানকে আমি সারা দিন ডেকে গেছি, মানে রাধারানী সত্যিই কৃপা না থাকলে হয়তো আমি যেতে পারতাম না, কারণ আমি সারাদিন ডেকে গেছি যাতে আমি ওনার পাঠ শুনতে যেতে পারি। হয়তো মানে আমার বরকে উনি দূত হিসাবেই পাঠিয়েছিল সত্যি কথা বলতে গেলে, যাতে আমাকে নিয়েও যেতে পারে। অ্যান্ড thank you, মানে এটা সত্যি thank you বা মানে ধন্যবাদ বলে সত্যি ছোট করে লাভ নেই, এখানে আলাদাই একটা আনন্দ হচ্ছিল।
আর মহারাজজির সাথে দেখা করার ইচ্ছা আমার যেদিন থেকে ওনার পাঠ আমি শুনি সেদিন থেকেই বহুদিনের ইচ্ছা ছিল যে মহারাজজিকে আমি আমার বাড়িতে নিয়ে আসবো, সেখানে ওনাকে বসে প্রসাদ পাওয়াবো। তো সেগুলো জানি না রাধারানী পূরণ করবে কিনা, বাট এইটুকু যে আমি করতে পেরেছি বা এইটুকু যে আমি দেখতে পেরেছি ওনাকে এতটা কাছ থেকে, এখন তো অনেকটাই দূরে আছি, বাট বিশ্বাস করো শেষের দিকে আমি পুরো সামনে গেছিলাম, যেখানে একদম ভিআইপিরা বসেছিল। তো সেখানে গিয়ে যে আমি দেখতে পেরেছি, ওনার দর্শন পেয়েছি, সেটা আমি মানে কি যে খুশি সেটা বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো প্রতিদিন যেতে পারবো না দেখি কি যে মনে দুঃখ হচ্ছে, কিন্তু মহারাজজি বলে দিয়েছেন যে নেক্সট টাইম যখন কলকাতায় আসবেন তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি পাঠ করবেন, তো সেখানে তো অফকোর্স যাব।
वहां बंधु महंती जी हाथ जोड़ करके बस नेत्रों से आंसू बहा रहे हैं, जगन्नाथ जी बस कृपा कर दो, कैसे भी करके मेरी पत्नी और बच्चों के चित्त में जो ये विश्वास मैंने प्रकट कर दिया है इस पर मोहर लगा दीजिएगा, नहीं तो।
তো এখন তো পাঠ শেষ, মানে একদম লাস্ট দিকে, তো আমরা এখন পুরো সামনে চলে এসেছিলাম। বিশ্বাস করো মানে আমার থেকে হয়তো 4-5 হাত দূরেই যা যা ছিল, তো সেটা যে কতটা আনন্দের সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর পাঠের নিয়মই হলো ব্যাসপীঠে বসার পরে যেরকম আরতি দিয়ে তাকে মানে ইয়ে করে তারপরে যে পাঠ শুরু হয়, ঠিক সেরকমই শেষটাও তাই হবে। যতক্ষণ না আরতি করবে ততক্ষণ কিন্তু মহারাজজি ব্যাসপীঠ থেকে নামতে পারবে না। তো ফাইনালি আরতি হচ্ছিল, আর তোমরা দেখো মহারাজজি আমার দিকে তাকিয়ে, মানে আমরা তো রীতিমতো চিৎকার করছিলাম জয় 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 করে। তো ফাইনালি যে মহারাজজি আমাদের দিকে তাকিয়ে একটা মানে একটা আলাদা ইমোশন এই জায়গাটা, তোমরা প্লিজ সবাই দেখো। মানে আমি জাস্ট বিশ্বাস করো, আমি আমার মানে আনন্দটা তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। এই দেখো সেই মানে <laughs> সিনটা, মানে কি যে আনন্দ হয়েছিল বিশ্বাস করো, মানে বলেই বোঝাতে পারবো না। তো মানে দারুণ এক্সপিরিয়েন্স এটা, বুঝতে পারিনি সত্যি ভগবান এত আশা পূর্ণ করবে। আর আমাদের এই চিৎকারটা তোমরা বুঝতেই পারবে যে কি হচ্ছিল এখানে। তোমরা জাস্ট দেখো, এই জিনিসটাও যে আমার সাথে হবে আমি বুঝতেই পারিনি। আমি একটা ক্যাজুয়ালি ভাবে একটা ডায়েরি আর একটা পেন নিয়ে গেছিলাম যে যদি পসিবল হয় মহারাজজির থেকে সিগনেচার নেব, কারণ ফটো তোলা পসিবল হবে না এটা আমি জানতাম। তো ফাইনালি এই যে খাতায় সিগনেচার করছে, এটা কিন্তু আমার মানে পেজে করছে, তো এটা যে কি আনন্দের, মানে কি আনন্দের সেটা তোমাদের আমি কিভাবে বোঝাবো আমি নিজেও জানি না। আর জয় জয়ের ক্রেজ দেখো, সব সিনেমা আর্টিস্ট সব কিছু ফেল হয়ে যাবে, মানে বুঝতেই পারছো না যে তোমরা এটা যারা মানে শোনো না বা জানো না তারা যে কি জিনিস মিস করছো নিজেরাও জানো না। মানে এটা একটা আলাদাই আনন্দ, আলাদাই আনন্দ। আর এই দেখো আমাদের ডাকে কিন্তু জয় জয় সাড়া দিয়েছিল। তো এখন তো ওনার বেরোনোর পালা, তোমরা বুঝতেই পারছো, তো কিছু করার নেই। আর আমি না সত্যি বলছি, অটোগ্রাফটা পাওয়ার পরে আমার হাত পা লিটারেলি শিভারিং হচ্ছিল, মানে কাঁপছিল লিটারেলি, এবং আমি আমার ইমোশনটা ধরে রাখতে পারিনি, সত্যি কথা আমি কেঁদে দিয়েছিলাম। আর এখন দেখো আমরা আবার চলে এসেছি, যে গেট দিয়ে জয় জয় বেরাচ্ছে সেই গেট দিয়ে চলে এসেছি। আর এই দেখো মহারাজ এখান দিয়ে বেরোচ্ছে, আর সেখানে দেখো মানুষ পুরো রীতিমতো এখানেও জয় জয়কে ঢুকতে দিচ্ছে না গাড়িতে, তাও সিকিউরিটি খুব ভালো ছিল, তো তারা মানে ঠিকঠাকভাবে মহারাজজিকে নিয়ে গেছেন। তো এইটা আশা করি মহারাজজি প্রত্যেকটা জায়গায় পান, কিন্তু এটা একটু স্পেশাল হবে যে কলকাতার মানুষদের ক্রেজ কিন্তু অন্য সব জায়গায় পাঠ লোকে শোনে তো ঠিক আছে, বাট কলকাতাও যে লোকে এতটা মানে সম্মান দেবে জয় জয়কে, এটা কিন্তু আশা করি মানে একটা আলাদাই লাগবে। আর এই দেখো সেই মহারাজজির সাইন, আর লেখা জয় শ্রীকৃষ্ণা। তো তোমাদের সকলকে জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রীমান নারায়ণ, জয় শ্রীরাম।